আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মহাপঞ্চমীর পূর্ণতিথিতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল জয়নগর আদর্শ নবপল্লী সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ। জয়নগর তরুণ যাত্রী ক্লাবের পরিচালনায় 22তম বর্ষের এই সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ ফিতে কেটে উদ্বোধন করেন ডান্স বাংলা ডান্স খ্যাত কৃত্তিকা মুখার্জি।
করবেন আমাদের এই পূজা মণ্ডপ উদ্বোধন করতে আমাদের পূজা মণ্ডপ উদ্বোধন করবেন এবং প্রদীপ প্রজ্বলন করবেন বিশিষ্ট সাহিত্যিক অবশেষ দাস এবং
জয়নগর তরুণ যাত্রী ক্লাবের পরিচালনায় আদর্শ নবপল্লী সার্বজনীন দুর্গাপুজো এবছর 22তম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের ভাবনা, মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বিদ্যুৎ সর্দারের পরিকল্পনায় এবং শৈল্পিক আর্ট সেন্টারের শিল্প নৈপুণ্যে এই মণ্ডপে ফুটে উঠেছে আমাদের মাতৃভাষা প্রিয় বাংলা ভাষার অবমাননার প্রতিবাদ। এই মণ্ডপের অন্যতম আকর্ষণ পাঁচজন বিশিষ্ট শিল্পী দ্বারা নির্মিত পঞ্চদুর্গা। শনিবার মহাপঞ্চমীর দিন সন্ধ্যায় এই আদর্শ নবপল্লী সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ ফিতে কেটে উদ্বোধন করেন ডান্স বাংলা ডান্স খ্যাত কৃত্তিকা মুখার্জি। প্রতি বছরের মতো এবছরও পূজা মণ্ডপে দুস্থ ছাত্রছাত্রীদের জামা কাপড় বিতরণ এবং দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ সহ বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার, বিশিষ্ট সাহিত্যিক অবশেষ দাস, পুজো কমিটির সভাপতি পিন্টু কুণ্ডু, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব কিশলয় বসু, নৃত্যশিল্পী কৃত্তিকা মুখার্জি এবং বিশিষ্ট সাংবাদিক শুভব্রত দাস।
সবাই নিয়ে নাও। এবং আমরা ব্যাচ এবং আমাদের বাংলা ফটোটা তোলার জন্য।
আপনারা করতালি দিয়ে কিন্তু তাকে স্মরণীয় করে রাখুন। ধন্যবাদ। আমাদের উদ্বোধন এখানেই শেষ হলো। সম্মানীয় অতিথিবৃন্দকে জানাই আদর্শ নবপল্লী এবং জয়নগর তরুণ জাতির পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। তাদের।
এই পুজো সম্বন্ধে পুজো কমিটির অন্যতম কর্মকর্তা বিদ্যুৎ সর্দার Jabor Khaborের একান্ত সাক্ষাৎকারে বলেন,
আমরা এবছর জয়নগর তরুণ যাত্রী এবং আদর্শ নবপল্লীর সহযোগিতায় আমরা এবার পূজা মণ্ডপে আমাদের ভাবনায় রেখেছি মোদের আশা মোদের গরব আমরি বাংলা ভাষার ওপর।
এদিকে এদিকে এদিকে।
আমরা যা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাকে অপদস্থ করা হচ্ছে, কলুষিত করা হচ্ছে বিভিন্নভাবে এবং পরোক্ষভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে। তাই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই থিমটাকে আমরা রেখেছি এবং তার সঙ্গে জয়নগরের বিশিষ্ট যেসব শিল্পী আছে স্বনামধন্য, তাদেরকে দিয়ে আমরা পঞ্চদুর্গা নির্মাণ করেছি। প্রত্যেকটা শিল্পী পাঁচজন, তারা আলাদা আলাদা মা দুর্গা হচ্ছে নির্মিত করেছে। এবং এই বাংলা ভাষা প্রায় 1300 বছরের ইতিহাসের ঐতিহ্য বহনকারী ভাষা। ঈশ্বরগুপ্ত মদনমোহন তর্কালঙ্কারের হাত ধরে মাইকেল মধুসূদনের মেঘনাদ কাব্যে এটা থেমে থাকেনি। পরবর্তী সময় রবীন্দ্রনাথ, জীবনানন্দ, কাজী নজরুল, শরৎচন্দ্র এদের মাধ্যমেই এই বাংলা ভাষা এখনও প্রাণ প্রাচুর্যে চলমান। বাংলার নবজাগরণ এবং বাংলা সংস্কৃতিকে মেলবন্ধন ঘটিয়েছিল। এবং আমরা দেখতে পাই 1952 খ্রিস্টাব্দে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার জন্য তারা জীবন দান করেছিল। তাই 21শে ফেব্রুয়ারিকে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছে। এবং আজ সারা বিশ্বে প্রায় 30 কোটি মানুষ দৈনন্দিন জীবনে এই ভাষাকে ব্যবহার করে। আমাদের এই ভাষা ধ্রুপদী ভারতবর্ষের একটা ভাষা, শুধু বাংলা ভাষা নয়, এটা আমাদের সংস্কৃতিরও পরিচয়। আমরা শুধু এই দুর্গাপুজোতে আবদ্ধ থাকি না, সারা বছর ধরে আমরা সামাজিক কাজকর্ম করি। যেমন আমরা বিগত ডিসেম্বর থেকে জানুয়ারি মাস অবধি সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ পালন করেছি এবং 8 দিন ধরে প্রদর্শনী এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছিলাম। লোপামুদ্রা মিত্র এবং প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন প্রথিতযশা শিল্পীরা এসেছিলেন। তারা আমাদের এখানে তাদের গানের মাধ্যমে সলিল চৌধুরীর যে গীতিকার এবং সুরকার হিসাবে তার পরিচয়, সেটাকে তুলে ধরেছিল। এই জন্য আমরা খুবই গর্বিত।
এবছর পুজোয় আপনাদের কি কর্মসূচি আছে?
আমাদের মহালয়া থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে আমরা জামা কাপড় এবং খাবার পৌঁছে দিতে পেরেছি রূপরূপ মঞ্চে মহালয়ার দিন। এবং তার পরবর্তী দিন আমরা চতুর্থীতে আমরা স্বজনদেরকে উপহার দিয়েছি। মহিলাদেরকে প্রায় 100 মহিলাকে আমরা বস্ত্র বিতরণ করেছি। এবং গত পঞ্চমীর দিন আমাদের পুজো উদ্বোধন হয়েছিল। এই পুজো উদ্বোধনে বিশিষ্ট সাহিত্যিক অবশেষ দাস ছিলেন, পৌরপ্রধান সুকুমার হালদার ছিলেন, বিশিষ্ট সাংবাদিক শুভব্রত দাস, নাট্য ব্যক্তিত্ব কুশলয় বসু ছিলেন। আমরা খুবই কৃতজ্ঞ, তারা আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের পুজো মণ্ডপকে গর্বিত করেছে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথ কালার। আইশেফ, আইশেফ, আইশেফ।